আসিয়া হত্যাকারী, ধর্ষককারী সকল ধর্ষকের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এমন শাস্তি হোক যেন পরবর্তীতে আর একটা মানুষও হচ্ছে এই ধর্ষণের মতো জঘন্যতম কাজ করার আগে দ্বিতীয়বার ভাবে।
ধর্ষকের সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত।
যারা এই ধরনের কাজ করছে এরা আমার হিসাবে জনগণের হিসাবে ফাঁসি হুকুম হওয়া জায়গা।
ধর্ষকের সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত। এই বিচার, এই রাষ্ট্র কাঠামো যেহেতু হচ্ছে 140 দিন পর হচ্ছে একটা ধর্ষণের হচ্ছে বিচার তারা হচ্ছে বলছে যে এটা নিশ্চিত করা হবে, এটা হচ্ছে আরো দ্রুত সময় করা উচিত। এটা ডিএনএ করার মাধ্যমে এটা হচ্ছে অনেক দ্রুত সময় হচ্ছে এই বিচারটা তারা হচ্ছে শেষ করতে পারে। এই রাষ্ট্র ব্যবস্থা একটা শিশুর নিরাপত্তা দিতে পারে নাই, সে মারা যাওয়ার পরেও তার বিচারের যেই প্রক্রিয়া সেটাও হচ্ছে শুরু করতে পারে নাই। একটা হচ্ছে তাদের আইন ব্যবস্থা, তাদের আইন ব্যবস্থা হচ্ছে আমরা বলছি তাদের আইন ব্যবস্থা হচ্ছে তারা এমনভাবে হচ্ছে সংস্কার করুক যাতে তাদের যে ধর্ষণের শিকার নারী সে হচ্ছে তার সুষ্ঠু বিচারটা অতি দ্রুত সময়ে পাক।
বন্ধুগণ, বাংলাদেশ ছাত্র ফেডারেশনের কাপড় মিছিল শুরু হতে যাচ্ছে। শিশু আসিয়া সহ সারা দেশে সকল ধর্ষণের বিচার, ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং হাসনাতের নামে মিথ্যা মামলার প্রত্যাহারের দাবিতে আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশন রাজবাড়ী সূর্যের পাদদেশে আমাদের মানববন্ধন শুরু করেছি এবং আমরা এরই মধ্যে আমরা আমাদের কাপড় মিছিল শুরু করতে যাব।
আমরা আশা করছি এবং আমরা আমাদের যেই হচ্ছে বলতে চাই, আমরা বলতে চাই যে এই শিশু বা হচ্ছে আসিয়া সহ যত হচ্ছে ধর্ষণের শিকার নারী তারা হচ্ছে দ্রুত সময়ের মধ্যে তাদের ন্যায় বিচারটা পাক।
বন্ধুগণ, আপনারা জানেন সারা দেশে কি ঘটে যাচ্ছে।
আমরা দেখেছি কিন্তু যে 48 ঘন্টায় 21টিরও বেশি ধর্ষণের মতো ঘটনা এদেশে ঘটতে। আমরা তখন থেকে বলছি প্রতিটা ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য। আমরা এই মুহূর্তে এখানে দাঁড়ানোর একটাই কারণ যে আসিয়া ছোট্ট একটা শিশু, সম্ভাবনাময় একটা জীবন, যে জীবনের মানেটা বোঝার আগেই ঝরে পড়লো, তার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। দৃষ্টান্তমূলক শাস্তি আমাদের প্রশাসন বলেছে যে ওর যে ধর্ষককারী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে। এই যে আসিয়া বেঁচে থাকাকালীন ওর ধর্ষকদের শাস্তি দেখতে পারলো না, তবুও প্রশাসন যে ও মারা যাওয়ার পর হলেও টনক নড়েছে, আমরা তাতে ধিক্কার স্বরূপ সাধুবাদ জানাই। কিন্তু আমরা চাই, আমরা আজকে এখানে দাঁড়ানোর মানে হচ্ছে নারীর জন্য একটা নিরাপদ নগরী গড়ে তোলা হয় যেন। আর আসিয়া সহ সকল ধর্ষক, আসিয়া হত্যাকারী, ধর্ষককারী সকল ধর্ষকের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এমন শাস্তি হোক যেন পরবর্তীতে আর একটা মানুষও হচ্ছে এই ধর্ষণের মতো জঘন্যতম কাজ করার আগে দ্বিতীয়বার ভাবে।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
বাংলাদেশে হচ্ছে আমরা অভ্যুত্থানের আগে দেখেছি এই ধরনের ধর্ষণের ঘটনা অহরহ ঘটেছে এবং সেটা হচ্ছে আওয়ামী লীগের দলীয় বাহিনী কিংবা হচ্ছে তারই ছত্রছায়া এই ধরনের ধর্ষণ, এবং ধর্ষণে তারা হচ্ছে উদযাপনও করতো, শত মানে সেঞ্চুরি করতো ধর্ষণে, ফলে সেগুলো হচ্ছে তারা বিচার করতো না। ফলে অভ্যুত্থানের পরে ধরেন হচ্ছে আমাদের একটা সরকার আসছে যেটা হচ্ছে গণতান্ত্রিক সরকার, আমাদের সরকার। ফলে এই সরকারের কাছে আমরা হচ্ছে এমন একটা দৃষ্টান্ত চাই যেন বাংলাদেশে আর কোনো ধর্ষণ না ঘটে। এখন কি হইতে পারে সেটা ধরেন হচ্ছে আদালত ঠিক করবে, কিন্তু আমরা চাই যে বাংলাদেশের রাষ্ট্রের জন্য মানে এই পরিমাণ হচ্ছে দৃষ্টান্ত সে সৃষ্টি করবে যেন আর কেউ ধর্ষণের মতো ঘটনা ঘটাতে সাহস না পায়। বাংলাদেশে আমরা অভ্যুত্থানের পরে আমাদের হচ্ছে যদি অভ্যুত্থানের স্পিডও বলি, নারী পুরুষ প্রত্যেকে যেন হচ্ছে তার নির্ভয়ে বাংলাদেশে চলাচল করতে পারে।
পাশে যাওয়া এটা হলো যারা মধ্যে আছে, মানে আমার তো বিনিষ্ট মানুষ আছে, জ্ঞানী যারা আছে, মানে এরা হলে তারা ভালো হইব। হ্যাঁ, মনে বুঝুন মা বোন সবাই আছে, আল্লাহ এরম হাম না হরক, যাতে এরম ধরনের একটা জিনিস দেখতে আর দ্বিতীয় যাতে আর কেউ না করে। আমরা মা বোনের জন্যই আমরা রাস্তার মাই এলামাল কেরালামাল ইজ্জত যাতে আমরা বাঁচে, মা বোনের ইজ্জত বাঁচত, দ্বার খুললে ঘুমাইতো। আজকে তো একজন লুচ্চার বাচ্চা এরম করে নির্যাতন করে, তা আমরা এই রাখার দুনিয়া তাহার আমরা দরকার আছে।
এই ধরনের কাজ যাতে বাংলাদেশে যাতে আর না হয়, আর এটি চাইতেছে যারা এই কাজ করছে, যারা এই জড়িত, হ্যাঁ বিচার, অতিরিক্ত বিচার জানি হয়। যারা এই ধরনের কাজ করছে এরা আমার হিসাবে জনগণের হিসাবে ফাঁসি হুকুম হওয়া জায়গা, এই ধরনের কাজ যারা করছে।